মধ্যবিত্ত মানে মনের মাঝে হাজারো স্বপ্ন আছে, কিন্তু স্বপ্ন পূরণ করার সামর্থ্য নেই। মধ্যবিত্ত মানে লুকিয়ে রাখা অভিমান, বলতে না পারা ভালোবাসা, না পাওয়ার শত বেদনা। মধ্যবিত্ত মানে নিজের আধুনিকতা নিয়ে ভাবার আগে পরিবারের কথা ভাবতে হয়, কারণ সে মধ্যবিত্ত পরিবারের ছেলে। মধ্যবিত্ত মানে দোকানে শখের জিনিসটা দেখেও না দেখার ভান করে মনে আফসোস নিয়ে এড়িয়ে যাওয়া। মধ্যবিত্ত মানে সবার চোখের আড়ালে নিঃশব্দে কান্না করা, আর সবার চোখের সামনে নিজেকে হাসি মুখে উপস্থাপন করা। মধ্যবিত্ত মানে হাসতে গেলেও হিসেব করে হাসতে হয়, কাঁদতে গেলেও হিসেব করে কাঁদতে হয়।